Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। সকালবেলায় চলে এসেছি চায়ের কাপ হাতে নিয়ে, এখন চা খাবো, বসে পড়লাম। সকাল সকাল চলে আসলাম। সকাল না, এখন বাজে হচ্ছে নটা। এই তুমি বিস্কুট খেয়েছো? এখন নটা বাজে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু আমাদের দেখে মনে হচ্ছে না, যেহেতু শীতের কিছু পোশাক গায়ে দিইনি। আসলে কি বলতো, ঘরের মধ্যে না আমি না শীতের পোশাক গায়ে দিয়ে কোনো কাজ করতে পারি না, আমার অস্বস্তি লাগে। যাই হোক, ঘরের মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, চারিদিকে জানলা দরজা এখনও খোলা হয়নি। বাইরে যেই জানালা খুলেছি দেখি হু হু করে হাওয়া ঢুকছে, আবার সব দিয়ে দিয়েছি। এই জন্য বুঝতে পারছি না যে বাইরে কতটা ঠান্ডা আছে। বেশ ভালোই ঠান্ডা আছে মনে হচ্ছে। যাই হোক, চা খেয়ে নিই। চা খেয়ে যাব রান্না করতে। কালকে রাতে সব কেটে গুছিয়ে রেখেছি, তা এখন গিয়ে রান্না বসাবো। আজকেও তাড়াতাড়ি রান্না করতে হবে। চা খাওয়াটা শান্তি পাই না সকালে, টেনশান থাকে যে কি রান্না করব, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। চলো রান্নাঘরে যাই। মানে সকালবেলাই হচ্ছে সবথেকে বড় কাজ আমার রান্নাঘরে ঢোকা। সকালবেলা উঠে মোটামুটি সব কাজ করে নিয়েছি, বলতে ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি। এমনি জলের কাজ বলতে শুধু রান্নাঘরের বাসন কটা মেজেছি। এখন রান্নাটা আগে বসাবো, রান্নাটা করে নিই, নাহলে শান্তি পাচ্ছি না। রান্না করে নিই, তারপরে বাদবাকি কাজ করবো। ঘর মোছা, জামা কাপড় ভেজানো আছে সেগুলো কাচাকাচি করবো। আর কি বলতো, সকালে এতটা ঠান্ডা পড়ে তো যে জলের জলে না আমার হাত দিতেই ইচ্ছা করে না। কিন্তু সকালবেলা কি জলে হাত না দিলে হবে? আমাদের কাজ হচ্ছে সকালে, রান্না করতে গেল তাই। আর ঘুম থেকে উঠেছি সকালে, কিন্তু না বিছানা থেকে না বিছানা থেকে একদম নামতে ইচ্ছা করছে না। এত ঠান্ডা বাইরে, কনকনে ঠান্ডা। ভাল লাগে বেশ। সকালবেলা যে জানালাটা খুলেছি, শীতের যে পুরো ওয়েদার, বাইরের ওয়েদারটা বেশ কুয়াশা ঘেরা, এত ভালো লাগছিল, দারুণ লাগছিল, আমার ভালো লাগে। কিন্তু কি ওই যে জলে হাত দিতে কাজের কাজের প্রবলেম, কাজ করতে না হলে ভীষণ মজা। ঠিক আছে চলো, বেশি বক বক করবো না, রান্নাঘরে যাওয়া যাক। এই দেখো রান্না বসিয়ে দিলাম। এই যে সব গুছিয়ে নিয়েছিলাম, কালকে রাতেই সব কেটে রেখেছি। এই যে ফুলকপি, এখানে আছে মেথি শাক, এখানে আছে বেগুন আর শিম। মেথি শাকটা বসিয়ে দিচ্ছি, আর এখানে ভাত বসিয়েছি, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর কালকের ডাল আছে, এর জন্য আজকে আর ডাল করবো না, আজকেও আমাদের নিরামিষ।
আর শিম আর বেগুন দিয়ে এই যে ডালের বড়ি দিয়ে করব হচ্ছে মেথি শাক। এই হচ্ছে লাঞ্চ মেনু। এখনও এখনও কি করি দেখি, ইচ্ছে আছে বেগুন পোড়া দেবো। শনিবার করে না আমি বেগুন পোড়া দিই, তা প্রতি শনিবার হয়ে ওঠে না, দেখি দেখি যদি সময় পাই বেগুন পোড়া দেবো। বসিয়ে দিলাম রান্না। এই দেখো রান্না প্রায় কমপ্লিট। এই যে ফুলকপির তরকারি করলেই হয়ে যায়, তাড়াতাড়ি করেই রান্না করে নিলাম। আর কী কী রান্না করেছি পরে দেখাচ্ছি। আর আজকে এখন আর বেগুন পোড়া করবো না, করবো রাতে। রুটি দিয়ে বেগুন পোড়া খেতে দারুণ লাগে, আমার তো প্রিয় শীতকালে বেগুন পোড়া আর রুটি। তবে কি বলতো, বেগুন পোড়া ভালো লাগে একটু পেঁয়াজ দিয়ে। আজকে শনিবার যেহেতু পেঁয়াজ খেতে পারি না, কিন্তু সবাই বলে শনিবার বেগুন পোড়া খাওয়া ভালো, এর জন্যই খাওয়া। এই দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এই যে সব বাসন গুছিয়ে নিয়ে মানে মেজে ঘষে নিয়েছি। এখন ব্রেকফাস্ট করব। এই যে মুড়ি নিয়ে নিয়েছি, খাবো হচ্ছে দুধ মুড়ি। এখন বাজে এগারোটা, পাক্কা এগারোটা বাজে। দুধ নিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। তারপরে বোন একটা পেঁপে দিয়েছিল, পুরো পাকা, এই দেখো কেটেছি, ওদের গাছের পেঁপে, একটা কাঁচা আর একটা পাকা দিয়েছিল। নিজেদের গাছের পেঁপের একটা মানে টেস্টই আলাদা, এখানে তো কোনো ভেজাল নেই, কোনো সার নেই, কিছু নেই। যাই হোক পেঁপেটা দিলাম, হাজব্যান্ডকে বললো খারাপ না, মিষ্টি আছে তবে সেরকম মিষ্টি নেই। ঠিক আছে চলো ব্রেকফাস্ট করে নিই। বাবা না প্রচণ্ড ঠান্ডা লাগছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই দেখো এখন স্নান করে আসলাম। প্রচুর কাছাকাছি করেছি বলতে একটু শীতের সোয়েটার ফোয়েটারও কেচেছি। এই দেখো তা অনেক দেরি হয়ে গেছে আজকে কাজ করতে, প্রচুর লেট হয়ে গেছে। আর এভরিডে লেট হচ্ছে, কি বলবো। এখন বাজে হচ্ছে তিনটে বাজতে দশ মিনিট বাকি। এই দেখো তিনটে বাজতে দশ মিনিট বাকি।
এই যে ভাত গরম করলাম, আর এখানে একটু লঙ্কা ভাজলাম, আলু সিদ্ধ মাখবো। চলো কি কি আছে লাঞ্চ থালিতে দেখিয়ে দিচ্ছি। লাঞ্চ করতে বসলাম, চলো দেখিয়ে দিচ্ছি লাঞ্চ থালিতে কি কি আছে, সব নিয়ে নিয়েছি। আর আছে মেথি শাক, আর আছে আলু সিদ্ধ, এই যে মাখছি লঙ্কা ভাজা দিয়ে, আর আছে লাউ দিয়ে ডাল, আজকে নিরামিষ, আর আছে ফুলকপি আলুর তরকারি। এই লাউ দিয়ে ডাল এটা হচ্ছে কালকের, আর আছে মেথি শাক। এবার লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধটা মেখে নিই। শীত করছে, প্রচুর শীত করছে। এই স্নান করে আসলাম, এখন বাজে পৌনে তিনটে। এভরিডে দেরি হয়ে যাচ্ছে, এভরিডে। গরম গরম ভাত, কে কে খাবে চলে এসো। চলো খেয়ে নিই, খুব শীত করছে আমার। দুপুরবেলা হলে বলি না, আমাদের ঘর প্রচণ্ড ঠান্ডা, খুব ঠান্ডা আমাদের ঘর। আবার যেই সন্ধে হয়ে যায় অমনি গরম। ঠিক আছে চলো। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম আবার, এই যে চলে আসলাম রান্নাঘরে চা করতে। বোন এসেছে, এখন একটু চা খাবো। অনেকদিন পর বোন আসলো। বোন সেই ঘুরতে গেছে আর আসেই নি, এই আসলো বোন আজকে, অনেক দিন পর আসলো, প্রায় পনেরো কুড়ি দিন পর আমার বাড়িতে, তারও বেশি হবে আসলো। যাই হোক, এখন একটু চা করব। চা করতে চলে আসলাম, একটু চা খেয়ে নিই, চা মুড়ি। সন্ধেবেলা কেউ আসলে ভীষণ ভালো লাগে, নাহলে না ভীষণ একা একা লাগে, বিরক্ত লাগে। তা এখন চা করে নিই। এই দেখো চা হয়ে গেল, দু বোনের চা হয়ে গেল। এবার এই যে বাদাম ভেজে নিচ্ছি, চানাচুর দিয়ে বাদাম ভাজা দিয়ে মুড়ি মাখা হবে। আর আজকে যেহেতু নিরামিষ, আজকে তো কোনো কিছু পেঁয়াজ খেতে পারবো না, এটাই হচ্ছে ব্যাপার। এই জন্য পেঁয়াজের কিছু চলবে না, যেন বাদামটা ভেজে নিচ্ছি, মুড়ি দিয়ে খা। এই দেখো চলে আসলাম, এই যে দুই বোন, বোন এসেছে, এখন আমরা একটু টিফিন খাবো। এই যে বোন আজকে আসলো অনেকদিন পর, অনেকদিন পর বলতে পনেরো কুড়ি দিন বেশি হবে।
কবে আসলাম যেন আমি?
সেই বারো তারিখে ঘুরতে গেছি, তার আগে এসেছিলি কি?
ও
প্রায় পনেরো কুড়ি দিন হবে, বেশি হবে। ও ও এখন আর আসে না।
না, আসি না।
কোথায় আসিস এখন? আমি যাই,
তুই বা কোথায় যাস দিদি?
আমি যাই না।
আমি তো আসি শুধু।
কোথায়?
কি বলতো, সন্ধেবেলায় না কেউ আসলে ভালো লাগে, নাহলে ঘরে একা থাকতে সাথে আমার সত্যি কথা সন্ধেবেলা না আমার একা একা ঘরে থাকতে ইচ্ছা করে না। এখন
ওর জন্য তো আমার আজকে ভালো লাগছিল না, এর জন্যই তো বললাম যে আস একটু আসি, ছেলেও থাকবে না, ছেলেও যাবে, আমি বললাম যে যাই তাহলে একা একা।
ভালো হয়েছে তুই এসছিস। কালকে আমার হ্যাঁ আমার তো একদম
ভাল লাগছিল না আজকে একদম, ঘুমও আসছিল না।
একদম সন্ধেবেলা হলে সারাদিন ঠিক আছে, সন্ধেবেলা না আমার একা থাকতে একদম ভালো লাগে না। কালকে গেছিলাম তোদের বাড়ি?
কালকে গেছিলিস কোথায়?
কালকে যাই সাথে জল,
কালকে না।
কালকে মানে ঘুমিয়েছিলাম। চলে আসলাম রান্নাঘরে, এখন করব রাতের খাবার। ডিনারে আজকে একটা পরোটা রান্না করব, পরোটা মেথি মেথি শাকের পরোটা। আজকে ডিনারে আমার হাজবেন্ড আমার হাজবেন্ড বলেছে যে আজকে মেথি শাকের পরোটা করো, তাই চলে আসলাম।
কটা হলো?
এখন একটু পরোটার জন্য রেডি করে নিচ্ছি সব, চলো সঙ্গে থেকো। এই দেখো ময়দা মেখে নিচ্ছি, হয়ে গেছে ময়দা মাখা হয়ে গেল। এই যে দুপুরের মেথি শাক, সেই মেথি শাক দিয়েই করবো আজকে পরোটা। এই মেথি শাকের পুর ভরে নিচ্ছি, এক এক করে সব কটায় পুর ভরে নিই। এই দেখো এক এক করে সব বেলে নিয়েছি। এটা একটু ছোট ছোট করে বেলেছি, নাহলে না সব ভিতর থেকে বেরিয়ে যাচ্ছে। এগুলো একটু ভেজে নিই। হালকা হাতে বেললাম, তাও মনে হচ্ছে কি সব বেরিয়ে যাচ্ছে। এই যে এই দেখো পরোটাগুলো ভেজে নিচ্ছি। এই দেখো আমার পরোটা রেডি, আর তার সাথে আছে ফুলকপির তরকারি দিয়ে দিলাম আমার হাজব্যান্ডকে। খেয়ে বলো কেমন হয়েছে। মেথি শাক করেছি, রয়েছে, বলছে এটা দিয়ে পরোটা ভাজবে, তাই আমি ইচ্ছে ছিল না, তা ভাবলাম ঠিক আছে হাজব্যান্ডের আবদারেই বানিয়ে ফেললাম। কেমন হলো? ভালো হয়েছে?
মেথি শাকের পরোটা।
তারও ফ্যানটা অফ করে নিই, শোনা যাচ্ছে না কিছু। আর আমারটাও ভাজছি, এই যে আগে গরম গরম দিয়ে দিলাম। টেস্ট হয়েছে,
হুম, ভালোই হয়েছে।
ভালো হয়েছে, ঠিক আছে চলো। যে খেতে চেয়েছে তার ভালো লেগেছে, ব্যাস এতেই খুশি। মা আমাকে সকালবেলাই বলেছে যে এটা দিয়ে পরোটা ভাজবে। আমি বলি তাহলে আগে জানলে আমি কাঁচাই রেখে দিতাম। বললো না, এটা দিয়েই করবে, ভালো লাগবে। ঠিক আছে ঠিক আছে চলো তাহলে এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে কালকে। আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অলওয়েজ হাসি খুশি থেকো। Good night.